আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। সবচেয়ে বড় যেই পরিবর্তন আজকের যে নোটিশটি আমরা পেয়েছি, আজকে কিন্তু হচ্ছে 23 এপ্রিল 2025 তারিখ। তো আজকের সবচেয়ে বড় পরিবর্তন আসছে, সেটা হচ্ছে যে অনার্সের ভর্তি পরীক্ষার তারিখটাকে কিন্তু পরিবর্তন করা হয়েছে। ওকে, সো অনার্সের ভর্তি পরীক্ষার তারিখটা কত তারিখ পর্যন্ত পরিবর্তন করা হয়েছে ওইটা আমরা এখন দেখব। তো দেখতে পাচ্ছেন এইখানে যদি আমরা একটু দেখি, দেখতে পাচ্ছেন যে 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষাটি হওয়ার কথা ছিল 3 মে 2025 তারিখে, এই পরীক্ষাটি হবে 24 মে 2025 তারিখ শনিবার সকাল 11টায়। ক্লিয়ার? এবং বাদবাকি সব কিছু কিন্তু একই থাকবে। ওকে, 3 মের পরিবর্তে 24 মে পরীক্ষাটি হবে। তো এটা সর্বপ্রথম আপডেট ছিল। তারপর আমরা দেখি 23 তারিখে আর কি করেছে। সো এইখানে একটা সংবাদ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি যে 9 জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। সো এইখানে বিজ্ঞপ্তি, এটা আমাদের কোনো কাজে লাগবে না, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছি বিশাল একটা বিজ্ঞপ্তি, ক্লিক করেছি আমরা। করার পর দেখতে পাচ্ছি কিছু কেন্দ্র তালিকা রয়েছে এবং এখানে মানে এই 23 সালের এই যে পরীক্ষাগুলো CSE, KMT, ECE, THM, এগুলোর কিন্তু কেন্দ্র তালিকা দেওয়া হয়েছে। এটাও কোনো কাজে লাগবে না আমাদের। এরপর দেখতে পাচ্ছি যে 22 সালে মাস্টার শেষ পর্বের যে ভাইবা পরীক্ষা হওয়ার কথা ছিল সেটার সংশোধিত কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোন কোন কেন্দ্রগুলো সংশোধন করা হয়েছে তার একটা সংশোধিত কেন্দ্র তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। যাই হোক, তারপর আমরা পাচ্ছি MBA প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে, তার একটা বিজ্ঞপ্তি পাচ্ছি, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সেই বিজ্ঞপ্তিটা। এবং এদিকে আমরা যদি একটু লক্ষ্য করি তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি 23 তারিখে এইটা লাস্ট নোটিশ ছিল, সেটা হচ্ছে সিএসসি চতুর্থ সেমিস্টারের, হ্যাঁ, অষ্টম সেমিস্টার, চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা সেটা কিন্তু প্রকাশ করেছে, এটা আমাদেরকে মানে বলতেছে। ওকে, সো 23 তারিখের এই কয়েকটা নোটিশই ছিল। এখন আমরা চলে যাব ভর্তি বিষয়ক নোটিশগুলো চেক করার জন্য। তো ভর্তি বিষয়ক নোটিশগুলো এখন আমরা দেখব। সর্বপ্রথম দেখতে পাচ্ছি যে অনার্সের একটা নোটিশ শুধু, যেটা আমরা বলেছি যে 24 মেতে পরীক্ষাটি হবে, ঠিক আছে, শনিবার, হ্যাঁ, এই সকাল 11টার সময় পরীক্ষাটি হবে, এটার একটা নোটিশ এটা ছিল। এবং প্রফেশনালের কোনো নোটিশ নাই আজকে, ডিগ্রির কোনো আপডেট নেই। মাস্টার্সের আপডেট দেখি, মাস্টার্সের দেখতে পাচ্ছেন 21 তারিখে নোটিশ একটা দিয়েছে, সেটা হচ্ছে যে মাস্টার্সের ভর্তির আবেদনের তারিখটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে, 30 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত কিন্তু মাস্টার্সের আবেদনটা চলবে। ওকে, তো এগুলোই ছিল নোটিশগুলো। অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারো কোনো কিছু জানার থাকলে বলবেন। আর অবশ্যই ডিগ্রি সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপ চলমান রয়েছে, ঠিক আছে। আর অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন।